दुकानें लूट रहे हैं, बसें जला रहे हैं सर, पब्लिक प्रॉपर्टी कचरा हो रही है। You have to issue shooting order sir.
अरे शूटिंग ऑर्डर देना होता तो कब का दे चुका होता। कुछ बसें जलती हैं तो जलने दो, दुकानें लुटती हैं तो लुटने दो। मैं दो चार को पकड़कर एक कमेटी बनाकर स्पॉट पर भेजता हूं, तब तक संभालो।
শিল্পীর কল্পনাপ্রবণ মন সবসময়ই অনেক দূরেরটা দেখে ফেলে, ভবিষ্যতের অনেক কিছু তারা দেখে ফেলে। আমাদের নিশ্চয়ই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে মনে আছে। তার সঙ্গে সঙ্গে এই নয়ের দশকের এই যে সিনেমাটি নায়ক, এখানে অমরীশ পুরীর ভূমিকাটাও মনে আছে। আজ থেকে ধরুন প্রায় আড়াই দশক আগে তৈরি হওয়া এই সিনেমাটা বাস্তবিক অর্থে আজকে যেন পশ্চিমবাংলার ক্ষেত্রে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। দেখুন সেদিন কিভাবে একজন মুখ্যমন্ত্রীর ভূমিকা ছিল যে তিনি বাস জ্বলতে দিয়েছেন, তিনি মানুষের দোকানপাট ভাঙতে দিয়েছেন, তিনি সব কিছু করতে দিয়েছেন, তিনি হত্যা করার সুযোগ দিয়েছেন। আজকে পশ্চিমবাংলাতেও কিন্তু আমরা একই চরিত্র দেখছি। পুলিশের বড়বাবু আজকে কলকাতায় প্রেস কনফারেন্স করলেন। সেই প্রেস কনফারেন্সে তিনি বলেছেন যে এরকম কিছু ছড়ানো যদি হয় বা এরকম যদি মানুষের মধ্যে কোনো ভুল বার্তা যায় তাহলে তিনি ব্যবস্থা নেবেন। আমার প্রশ্নটা একটা জায়গা, সেটা হচ্ছে উনি কি এই কথাটা যেদিন মোথাবাড়ির ঘটনাটা হয়েছিল সেদিন উনি এই কথাটা চিন্তা করেননি? মোথাবাড়িতে যারা এই কাজটা করেছিল আজকে তাদের মনে হচ্ছে যে না, এটা একটা ভুল হয়ে গেছে। দেখুন, ভুল যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আপনি যদি রাজনৈতিক হিসাবে আসেন তাহলে আপনি যেখান থেকে আপনি ভেবেছিলেন আপনি সেই জায়গাতে অলরেডি পা দিয়ে ফেলেছেন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি সেই জায়গাটাতে পা দিয়ে ফেলেছেন। কেন পা দিয়ে ফেলেছেন সেটার এবার আপনাকে ব্যাখ্যাটা দিচ্ছি। আপনি বেসিক্যালি এটা ভেবেছিলেন যে এই যে হাই স্কুলের এই চাকরি বাকরির বিষয় নিয়ে আপনার এই সরকারের করা যে দুর্নীতি, সেই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য আপনি বিষয়টাকে সাম্প্রদায়িকতার মধ্যে নিয়ে যাবেন, দুটো গোষ্ঠীর মধ্যে লড়াইয়ের মধ্যে নিয়ে যাবেন এবং আপনি এখান থেকে বেঁচে যাবেন। কিন্তু একটা জিনিস আপনি জেনে রাখুন, আপনি দুদিক দিয়ে আটকে যাচ্ছেন। কারণ আপনি যে সাতাশ পার্সেন্টের ওপর ভরসা করে আপনি এগিয়ে যেতে চাইছেন, সেই সাতাশ পার্সেন্ট আজকে আপনাকে ব্ল্যাকমেল করছে। আপনি যদি সঠিক হতে পারেন তাহলে পরে নিশ্চয়ই আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু আজকে আপনি এতটাই অসহায়, আপনার অসহায়তাটা দেখেও এখন ভীষণ খারাপ লাগে যে আপনি আজকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। কেমন করে জানেন? আমি আপনাকে বলছি, বামফ্রন্ট সরকার এই রাজ্যে ক্ষমতাতে এসেছিল জমি অধিগ্রহণ আইনের মধ্য দিয়ে, ভূমি সংস্কার আইনের মধ্য দিয়ে, লাঙল যার জমি তার। আর এই লাঙল যার জমি তার এই আন্দোলনের মধ্য দিয়ে যখন তারা এসেছিল, তারপরে যেই মানুষগুলোর হাতে সেই জমিগুলো তুলে দেওয়া হয়েছিল, বড় জমিগুলো ছোট ছোট খণ্ডে তুলে দেওয়া হয়েছিল, আপনি সেই মানুষগুলোকে একত্রিত করে আপনি বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়েছেন। আপনি এসছিলেন কিসের মাধ্যমে? আপনি এসছিলেন চিটফান্ডের টাকা দিয়ে। আপনি এসছিলেন চিটফান্ডের মানুষের লক্ষ লক্ষ টাকা। আপনার কুণাল একদিন আপনাকে বলেছিল যে ওই টাকার সবচেয়ে বড় ভাগিদার যদি কেউ থেকে থাকে, সবচেয়ে বড় সুবিধাবাদী মানে সুবিধা পেয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি সেদিন লক্ষ লক্ষ গরিব মানুষের টাকা লুট করে আপনি ক্ষমতাতে এসেছিলেন। আর আজকে সেই টাকাই, সেই টাকা তুলতে গিয়ে আপনি এক সময় বলতেন আপনি ছবি বিক্রি করে টাকা তোলেন, সেটাও মিথ্যে কথা ছিল। আজকে প্রমাণ হচ্ছে আপনি চাকরি বিক্রি করে টাকা নেন। আর সেই গরিব মানুষের যে টাকা আপনার কাছে গেছে, অন্তত পক্ষে কয়েক হাজার কোটি টাকা যে আপনার মানে আপনাদের দলীয় ফান্ডে গেছে বা আপনার ব্যক্তিগত খাতে গেছে বা আপনার পরিবারের কারো কাছে গেছে, আজকে কিন্তু সেই অর্থের দুর্নীতি ঢাকতে গিয়ে আপনি ওই সাতাশ পার্সেন্টকে প্রশ্রয় দিয়ে আজকে মুর্শিদাবাদের এই ঘটনাগুলো ঘটল। কেমন লাগছে এখন? আপনি বুঝতে পারছেন? আমি জানি আপনি বুঝতে পারছেন যে আপনার পতন খুব কাছে, কারণ বিজেপি আপনার থেকে কতটা পিছিয়ে আছে, আপনার থেকে শুধুমাত্র পাঁচ শতাংশ ভোটে পিছিয়ে আছে। মাথায় রাখবেন, আপনি যে কাজটা আজকে করলেন, যে কাজটা এই কয়দিন ধরে মোথাবাড়ি দিয়ে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত গিয়ে আপনি শুরু করলেন, এই জায়গাটাতেই আপনার কিন্তু সবচেয়ে পতনের জায়গাটা আপনি খুঁড়ে রাখলেন। কেন সেটা এবার আপনি জেনে নিন। আপনি মোথাবাড়িতে যদি আটকে দিতেন তাহলে পরে, এবং এই আইন সংক্রান্ত বিষয়, চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনি বাস্তবিক অর্থেই সদর্থক হতেন, তাহলে পরে হয়তো যারা সো কল্ড সেকুলার, তারা আমাদের কথা ছেড়েই দিন, যারা সো কল্ড সেকুলার তারা আপনাকে সমর্থন করবে। আজকে আপনাকে যারা সমর্থন করবে তারা সকলেই দুর্বৃত্ত অথবা দুরাচারী। তারা কেউ চাকরির টাকা নিয়েছে, কেউ মন্দির ভেঙেছে, কেউ মানুষ হত্যা করেছে এবং সর্বোপরি দিল্লির ফলাফলটা তো দেখেছেন, আম আদমি পার্টির, তারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি প্রস্তুত থাকুন, আপনার পতন ভীষণ কাছে। কারণ এই ঘটনাগুলো, এই বিগত এক দেড় মাসের যা ঘটনা ঘটল, এই ঘটনার মধ্য দিয়ে আপনি প্রমাণ করে ফেলেছেন যে আপনি আর ওই চেয়ারে বসার যোগ্য নন। আপনিও ওই ভিলেন অমরীশ পুরীর মতো একজন এমন মানুষ যে ক্ষমতার জন্য দোকানপাট পোড়াতে, আগুন দিতে, মানুষ খুন করতে এবং পুলিশকে নিষ্ক্রিয় রেখে শিক্ষিত যুবকদের ওপরে অত্যাচার করে আপনি কোনো একটি সমাজকে দুরাচারী রূপে মানুষের কাছে পেশ করছেন। এবং আমি আজকে পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে একটা অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ছাড়বেই এবং আপনাদের সমগ্রভাবে অপমানিত করে আপনাদের সমাজ সম্পর্কে একটি নেগেটিভ ধারণা করে দিয়ে তারপর মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এবং এইটাকে এইটাকে যদি আপনারা প্রশ্রয় দেন সে দায়িত্বও আপনাদের। কারণ পশ্চিম বাংলাতে ইতিমধ্যে সমস্ত জায়গাতে কিন্তু হাওয়া পরিবর্তন হওয়া শুরু হয়েছে। সুতরাং আপনারা কি করবেন সেটা আপনাদের দায়িত্ব, বাকিটা নিয়ে আমাদের আর কিছু বলার নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং সর্বোপরি মানুষকে সচেতন করার দায়িত্ব আপনি একজন এই সমাজের মানুষ হিসেবে আপনারও। তাই শুধু আমার দায়িত্ব নয়, আপনার দায়িত্বটাও আপনি পালন করুন। ভালো থাকবেন, নমস্কার, ভারত মাতা কি জয়।